এবার যদি আপনারা শুনেন রেশন দোকানে দুধ, ঘি, ছানা পাওয়া যাবে, তাহলে কি ভাববেন হতবাক হবেন? নিশ্চয়ই না, হতবাক হওয়ার কিছুই নেই। এমনটা হতে চলেছে আমাদের দেশে। এবার থেকে রেশন দোকানে পুষ্টির জন্য দুধ, ঘি, ছানা বিতরণ করবে বলে শোনা যাচ্ছে কেন্দ্রীয় সরকার। খুব শীঘ্রই এই পরিকল্পনা বাস্তবায়িত হতে চলেছে। আজকের এই প্রতিবেদনে আমরা বলবো বা জানাবো কোন রাজ্যে শুরু হচ্ছে এবং কোন কোন রাজ্যে পরে শুরু হবে। তাই এই প্রতিবেদনটি শেষ পর্যন্ত দেখুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো করুন। এবার আসা যাক বিস্তারিতভাবে। দেশের জনগণকে খুশি করতে সর্বদাই তৎপর আমাদের দেশের কেন্দ্রীয় সরকার। দেশের মানুষকে সুখী রাখতে এবং খুশি করতে কেন্দ্রীয় সরকার বছরের নানা সময়ে নানা ধরনের উদ্যোগ নিয়ে আসে। আর এই ধরনের পরিকল্পনাগুলি থেকে আমাদের দেশের মানুষ অনেক কিছু সুবিধা পেয়ে থাকে। এর মধ্যে রয়েছে যেমন আর্থিক পরিকল্পনা, খাদ্য পরিকল্পনা, বাসস্থান পরিকল্পনা, আরও অন্যান্য কিছু। তবে এবার যে পরিকল্পনাটি এনেছে কেন্দ্রীয় সরকার সেটা সম্পূর্ণ ভিন্ন। আসুন তাহলেও দেখা নেওয়া যাক কী পরিকল্পনা নিয়ে এলো কেন্দ্র সরকার। এবার রেশন দোকানে সস্তায় মিলবে দুধ, ঘি। কবে থেকে? বড় উদ্যোগ কেন্দ্রের। ভারতের অন্দরে একটি অতি গুরুত্বপূর্ণ ব্যবস্থা হলো রেশন বিতরণ। আর এই মাধ্যমে কেন্দ্র সরকার দেশের প্রতিটি মানুষকে সময়ে অসময়ে প্রয়োজনীয় খাদ্যশস্য পৌঁছে দিতে পারে। বেশ কয়েক বছর ধরে এই প্রকল্প। এখানে আগে সস্তায় খাদ্যশস্য দেওয়া হলেও বর্তমানে একদম বিনামূল্যে খাদ্য সামগ্রী দেওয়া হচ্ছে। আর এই রেশন নিয়ে এমন খবর জানাতে চলেছি যা আপনাদের চমকে দেবে। করোনার সময় থেকে কেন্দ্র সরকার দেশের মোট 80 কোটি উপভোক্তাকে সম্পূর্ণ বিনামূল্যে খাদ্য সামগ্রী দিয়ে চলেছে। প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনার অধীনে চলছে খাবার পৌঁছে দেওয়া। তবে করোনাকাল পেরিয়ে গেলেও এখনও বন্ধ হয়নি সেই পরিষেবা। এবার এই রেশন দোকানগুলো নিয়ে বড় পদক্ষেপ নিতে চলেছে কেন্দ্র সরকার। আগামী সময়ে রেশন দোকান পরিণত হবে নিউট্রিশন হাবে। রেশন দোকানে মিলবে দুধ, ঘি, ছানা। রেশন দোকান দেশের একদম লাস্ট মাইল পর্যন্ত কানেক্টিভিটি যোগায়। তাই কেন্দ্রের তরফে এই দোকানগুলোকেই বেছে নেওয়া হচ্ছে। আগামী সময়ে যেগুলোকে নিউট্রিশন হাব হিসেবে গড়ে তোলা হবে। এতদিন এখানে কেবল দানাশস্য এবং বিভিন্ন খাদ্য সামগ্রী পাওয়া গেলেও এবার থেকে সেখানে পাওয়া যাবে দুধ, ঘি, ছানা সহ বিভিন্ন ধরনের দুগ্ধজাত সামগ্রীও। আপাতত 4 রাজ্যে ব্যবস্থা। একেবারে কর্পোরেট আকারে রেশন দোকানগুলো নতুন রূপ দেওয়ার পরিকল্পনা নিয়েছে কেন্দ্র সরকার। সাথে পাইলট প্রজেক্ট হিসেবে বেছে নেওয়া হয়েছে 15টি রেশন দোকান। আপাতত 4টি রাজ্যের রেশন দোকানগুলোতে আধুনিক গড়ে তোলা হবে। এগুলো হচ্ছে উত্তরপ্রদেশ, রাজস্থান, গুজরাট, কর্ণাটক। নতুন এবং পরিকল্পনা বাস্তবায়িত হলে সহজেই মিলবে দুগ্ধজাত পণ্য। সাধারণের জন্য আরও সহজে মিলবে পুষ্টিকর খাবার।